50 পিস, এরকম বান্ডিল পড়বে 100 টাকা। সব। এগুলোর দাম পড়বে আপনার 40 টাকা। একটা ঘড়ি আছে, টেবিল ক্লক, অ্যালার্ম সহকারে বাজে। এটা তো রিচার্জেবল। এটার দাম পড়বে আপনার 1000 টাকা মাত্র। আর এখানে চপস্টিক আছে, একটার সাথে একটা ফিটিং হবে, ঠিক আছে? ইনটেক, একেবারে ইনটেক, প্যানাসোনিকের, ঠিক আছে? হচ্ছে শার্পের, ঠিক আছে, অরিজিনাল। এটা ব্লুটুথ লাগানো হয়েছে ডিভাইসটা, 3500 টাকা, ঠিক আছে? এগুলোর দাম পড়বে আপনার এই জোড়া, জোড়া হিসেব, জোড়া পড়বে 50 টাকা। হিট দিলে কারেন্টের 110, ঠিক আছে? এই বক্স একেবারে ইনটেক, যেটা বোতল দিয়ে গ্যাস দিয়ে গিয়া করে, এগুলো পুরা কার্টন। এখানে পেপার কাটার আছে, ছোট, মাঝারি, বড়। আপনার গ্যাসও আছে, ক্যাশ বক্স সহকারে সম্পূর্ণ রানিং, পিন সহ বের করে নিতে পারবে। এটার দাম পড়বে আপনার 5000 টাকা। এগুলো একটার ওয়েট, এখানে দুইটা, হ্যাঁ, একটার ওয়েট হচ্ছে 22 কেজি। আদার আছে, এটা ফটোকপি, এটা ডিজাইনিং জাপান, ঠিক আছে, অরিজিনাল। এটা হচ্ছে 110, এটা হচ্ছে মালয়েশিয়ান মাল, ট্রান্সফরমার। আর এগুলো হচ্ছে ডাক্তারি, হাত ভেঙে গেলে ইউজ করে। এগুলো 4 পিস আছে, এরপরে ড্রেসিং এর কাজে ইউজ করে এগুলো। এগুলো পার পিস করে 50 টাকা করে। একটা ট্যাপ আছে পুরানো মডেলের, ঠিক আছে, কালার আছে, এই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এগুলো সবগুলো। আর এটা আছে বড়গুলা, এগুলো হচ্ছে 8 লিটার। দুইটা স্পিকার আছে, ঠিক আছে, রানিং। এটা দুটার দাম পড়বে আপনার 4000 টাকা। কুলার ইউজ করে ওই ফ্যানের ফিল্টার ভিতরের অংশ, এক প্যাকেটে 3 পিস, 3 পিসের দাম 4 কোটের গুলা পড়বে যে আপনার 2000 করে। আর যেটা 8 কোটের আছে এটার দাম, এটা হচ্ছে শার্পের, ঠিক আছে, অরিজিনাল। এটা ব্লুটুথ লাগানো হয়েছে ডিভাইসটা, সম্পূর্ণ রানিং। এটার দাম পড়বে আপনার 3500 টাকা, 3500। আরেকটা এটা আছে ডাবল স্পিকার, ব্লুটুথ, রিচার্জেবল। এটার দাম পড়বে আপনার 1000 টাকা মাত্র। আর এখানে কিছু ব্যাটারি আছে 9 ভোল্টের, এগুলো পার পিস পড়বে 100 টাকা। হ্যাঁ, পার পিস 100। আর এখানে চপস্টিক আছে, একটার সাথে একটা ফিটিং হবে, ঠিক আছে? এই এগুলো বক্স পড়বে 100 টাকা। বক্স 100 টাকা। আর এখানে কিছু ব্যাটারি আছে, অলিম্পিক ব্যাটারি, ইনটেক, একেবারে ইনটেক, প্যানাসোনিকের, ঠিক আছে? এগুলোর দাম পড়বে আপনার এই জোড়া, জোড়া হিসেব, জোড়া পড়বে 50 টাকা।
জোড়া 50 টাকা।
জি, জোড়া 50।
এখানে আরো আছে।
একটা ডাক্তারি বক্স আছে, এটা এই কেচি টেচি জীবাণুমুক্ত করে এখানে হিট দিলে কারেন্টের 110, ঠিক আছে? এই বক্স একেবারে ইনটেক, দেখছেন যে ক্যাটালগ সহকারে আছে। জি, এটার দাম পড়বে আপনার 4000 টাকা। আর এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল মাঝে যে বড় টাইপের, একদম সফট, দেখছেন, একদম সফট। এগুলোর দাম পড়বে আপনার 40 টাকা। জি, 40। এগুলো হচ্ছে ডাক্তারি মাস্ক, যেটা বোতল দিয়ে গ্যাস দিয়ে গিয়া করে, এগুলো পুরা কার্টন সহকারে। হ্যাঁ, এখানে প্রায় এগুলো 15 পিস মতো হবে। এগুলো পুরা কার্টন পড়বে 2000 টাকা। হ্যাঁ, এখানে ওয়ান টাইম প্লেট আছে, 9 ইঞ্চি, 50 পিস, এক গিয়াতে 50 পিস, এরকম বান্ডিল পড়বে 100 টাকা, অনলি 100 টাকা। এখানে পেপার কাটার আছে, ছোট, মাঝারি, বড়। এটার দাম পড়বে 500, আর গুলো হচ্ছে 700 করে। জি, আর এখানে কিছু প্রিন্টার আছে, এটা হচ্ছে লেনোভো, এটার দাম পড়বে আপনার 5000 টাকা। জি, 5000।
শুধু পাওয়ার টেস্ট করে দেবেন?
হ্যাঁ, পাওয়ার টেস্ট। আর এখানে সিন্দুক আছে, এগুলো একটার ওয়েট, এখানে দুইটা, হ্যাঁ, একটার ওয়েট হচ্ছে 22 কেজি। জি, এগুলোর দাম পড়বে আপনার 3000 টাকা করে। একটা টাকা গোনার মেশিন আছে রানিং, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা পিসি আছে লেনোভো, এটার দাম পড়বে আপনার 4000 টাকা। আর এখানে প্রিন্টার আছে, এগুলো যেটাই নিবে 4000 করে। হ্যাঁ, এখানে যেটা নিবে 4000। আর শুধু এটা ব্রাদার আছে, এটা ফটোকপি, এটা ডিজাইনিং জাপান, ঠিক আছে, অরিজিনাল মাল, পাওয়ার টেস্ট। এটা মডেলটা হবে এটা, এটার দাম পড়বে 5000 টাকা। আর একটা এইচপি আছে, এটার মডেল এটা,
এটা মডেল নাম্বার।
এটার দাম পড়বে 5000। একটা শার্পের মনিটর আছে, এটা হচ্ছে 110, এটা হচ্ছে মালয়েশিয়ান মাল, ট্রান্সফরমার ছাড়া। এটার দাম পড়বে আপনার 4500 টাকা। জি, আর এখানে র্যাপিং ফয়েল পেপার আছে, এগুলো 50 ফিট, ইয়া 500 মিটার, হ্যাঁ লেখা আছে 500 মিটার, ঠিক আছে, লম্বা 500 মিটার। এটার দাম পড়বে আপনার 1600 টাকা করে। হ্যাঁ, 1600। এখানে কার্টন আছে, এক কার্টনে 4 পিস করে, 1600 টাকা। আর এগুলো হচ্ছে ডাক্তারি, হাত ভেঙে গেলে ইউজ করে, এগুলো 4 পিস আছে, 4 পিসের দাম পড়বে 1000 টাকা। আর একটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এগুলোর দাম পড়বে আপনার 4000। হ্যাঁ, আর বড় আছে, এটা ক্যাশ কাউন্টার, এখানে আপনার গ্যাসও আছে, ক্যাশ বক্স সহকারে সম্পূর্ণ রানিং, পিন সহ বের করে নিতে পারবে। এটার দাম পড়বে আপনার 5000 টাকা। হ্যাঁ, 5000। আর এখানে কিছু অ্যালকোহল আছে, এগুলো পার পিস পড়বে 50 টাকা, 30 পিস।
অ্যালকোহল বলতে?
অ্যালকোহল বলতে ডাক্তারি, যেটা হ্যান্ড স্যানিটাইজার, এরপরে ড্রেসিং এর কাজে ইউজ করে, এগুলো পার পিস পড়বে 50 টাকা করে।
আর এখানে সুতা আছে লাইলনের, সাদা লাইলন, একদম লাইলন, একদম অনেক মজবুত। এগুলো পার পিস পড়বে 50 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে, পাইকারি নিতে পারবে 50 টাকা করে।
এখানে অনেকগুলো আছে।
আর এরপরে এখানে ডিভিডি আছে পাইনিয়ারের, এগুলো 110। জি, এগুলো পার পিস পড়বে আপনার 500 টাকা। আর কেউ যদি সবগুলো নিতে চাই তাহলে কমায় রাখবো, রিমোট সহকারে পাবে। হ্যাঁ, রিমোট সহকারে পাবে। এখানে লাইফ জ্যাকেট আছে, এটা পড়বে 400 টাকা। জি, আর এগুলো পড়বে 300।
বাচ্চাদের
হ্যাঁ, বাচ্চাদের, এটা 8 বছর পর্যন্ত। আর এখানে আছে এটা, এটা হচ্ছে 15 বছর পর্যন্ত, এটার দাম পড়বে 350। একটা ট্যাপ আছে পুরানো মডেলের, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
3000,
হ্যাঁ, 3000 টাকা, শোপিসের জন্য ইউজ করতে পারবে। আর এখানে প্রজেক্টর আছে, এগুলো সম্পূর্ণ রানিং, এগুলোর দাম পড়বে 10,000 টাকা করে।
10,000 টাকা চালু।
হ্যাঁ, পার পিস 10,000, চালু, সম্পূর্ণ রানিং। আর এখানে একটা গাড়ির বক্স আছে, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে, ঠিক আছে, এটার দাম পড়বে অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, আর এখানে অ্যান্টিক একটা ঘড়ি আছে, টেবিল ক্লক, অ্যালার্ম সহকারে বাজে, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
2000,
এখানে ছোট্ট একটা টাকা গোনার মেশিন আছে, এটার দাম পড়বে 4000 টাকা। আর এখানে ডিবিআর, এগুলো হচ্ছে 4 ফুটের আছে, 8 ফুটের আছে। 4 ফুটের গুলা পড়বে যে আপনার 2000 করে, আর যেটা 8 ফুটের আছে এটার দাম পড়বে 3000 টাকা। আর এখানে এগুলো হচ্ছে অক্সিজেন বোতল, ভিতরে অক্সিজেন বোতল, এগুলোর দাম পড়বে আপনার 5000 করে, আর এগুলো হচ্ছে 4000 করে।
অক্সিজেন বোতল 4000। এখানে কি মালামাল আছে?
হ্যাঁ হ্যাঁ, মালামাল আছে। আর এটা আছে বড়গুলা, এগুলো হচ্ছে 8 লিটার, এগুলো পড়বে 6000 করে। হ্যাঁ, 6000 টাকা। আর এখানে কিছু নেটের সুইচ আছে, এগুলো পড়বে 1000 টাকা করে, ছোটগুলা, এগুলো 1000, আর এগুলো 2000, পার পিস 2000 টাকা করে।
উপরে কিছু মালামাল দেখতেছি, এগুলো প্রিন্টারে কাটিস
হ্যাঁ, এগুলো হচ্ছে টোনার, টোনার কালার টোনার আছে, ব্ল্যাক টোনার আছে, বিভিন্ন কালার আছে, এই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এগুলো সবগুলো লটে বিক্রি হবে।
লড়ে
হ্যাঁ, লটে। আর এগুলো হচ্ছে পিউরিফাই ফিল্টার।
ফিল্টার
হ্যাঁ, এগুলো জীবাণুমুক্ত করে, যে ফ্যানটা কুলার ইউজ করে ওই ফ্যানের ফিল্টার ভিতরের অংশ, এক প্যাকেটে 3 পিস, 3 পিসের দাম পড়বে 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা। ট্যাপ আছে, এগুলো হচ্ছে আপনার রেক্সিন ট্যাপ বলে, অনেক মজবুত গাম, এর থেকে ভালো ট্যাপ আর নাই। এগুলো পার পিস পড়বে 200 টাকা করে। হ্যাঁ, পার পিস 200। দুইটা স্পিকার আছে, ঠিক আছে, রানিং। এটা দুটার দাম পড়বে আপনার 4000 টাকা, দুইটা মিলে এক সেট।
আচ্ছা।
হ্যাঁ, এক সেট, এই সেটের দাম পড়বে 4000 টাকা করে।